নমস্কার বন্ধুরা, তানিয়া কিচেন কুইন চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি।
দেখো এখানে মাংস নিয়ে এসেছি, দুটো ঠ্যাং আছে, মাংসের পিঠার মধ্যে দুটো মাংস থালা হয়ে গেল।
তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। আর আজকে আমি মাংসটা রান্না করব অন্যভাবে।
ঠিক আছে,
তো চলো, আমি এখানে কিছু মাংস নিয়েছিলাম আর সাথে ছিল দুটো মুরগির ঠ্যাং।
দেখো
তো আমি ভালো করে আগে মাংসটা পরিষ্কার করে নিলাম, তারপরে মাংসটা ঠ্যাং দুটো একটু গরম জলে মানে গরম জলে দিয়ে খোসাটা তুলে নেব। তো তারপরে মাংসটা বাছা হয়ে গেছে, এবার ভালো করে ধুয়ে নিয়েছি মাংসটা, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার জল থেকে ছেঁকে তুলেও নিয়েছি মাংসটা একটা জায়গাতে। তারপরে মাংসতে একে একে হলুদ গুঁড়ো আর তার সাথে ছিল লঙ্কা গুঁড়ো। হ্যাঁ, লঙ্কা গুঁড়োটা দেওয়ার পরে আমি মাংসটাতে খুব ভালো করে একটু মানে চটকিয়ে নেবো। আর তারপরে দেবো হচ্ছে সর্ষের তেল। সর্ষের তেল ঢেলে দেওয়ার পরে হচ্ছে মাংসটা একটু মাখিয়ে নেবো, যাতে মশলাটা মাংসের ভিতরে একটু ঢোকে। তো মাংসতে তেল দেওয়ার পরে ভালো করে একটু চটকিয়ে নেওয়ার পরে আবার দিয়েছি এক চামচ লবণ। লবণটা দেওয়ার পরে ভালো করে আবারও মাখিয়ে নিলাম। তো মাখিয়ে নিয়ে এবার আমি চটকিয়ে রেখে একটু ঠিকঠাক করে রেখে দিলাম মাংসটা, যাতে কোনো তেল মশলাটা চারি সাইডে বেরিয়ে না আসে, যাতে মাংসের গায়ে লেগে থাকে। তো যাই হোক, তারপরে দিয়েছি গামলা দিয়ে ঢাকা। তো মাংসটা ঢাকা দেওয়ার পরে কড়াইটা বসিয়ে দিয়েছিলাম উনুনের উপরে। এদিকে আমি আলুগুলো কেটে নিয়েছিলাম। তো কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো সর্ষের তেল আলু ভাজার জন্য। সর্ষের তেলটা দিয়ে একটু নাড়াচাড়া করে আলুগুলো সব দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে এবার ভেজে নেবো ভালো করে লাল লাল করে। তো আলুতে আমি এবার দেবো হচ্ছে এক চামচ লবণ, আর তারপরে দেবো হচ্ছে হলুদ গুঁড়ো। তো হলুদ গুঁড়ো দেওয়ার পরে আলুটা ভালো করে নাড়াচাড়া করে আমি আলুটা ভালো করে লাল লাল করে ভেজে নেবো। তো আমার আলু ভাজাও হয়ে গেছে, আমি এবার আলুটা একটা পাত্রে তুলে নেব। তুলে নেবার পরে আমি কড়াই দিয়ে আবার যেটুকু তেল ছিল সেইটুকু তেলের মধ্যে আমি যে মশলাটা করেছিলাম, আদা, পেঁয়াজ, রসুন, লঙ্কা সব কিছু একবারে কড়াইতে দিয়ে দিয়েছিলাম। তো হচ্ছে আমি হালকা আঁচে ভেজে নেবো, একটু লাল লাল করে ভেজে নেওয়ার পরে আমি এবার পাটা থালাতে তুলে নেবো। থালাতে তুলে নেওয়ার পরে আমি শিলপাটাতে মশলাটা করে নেবো। তো দেখো কড়াই আবারও বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার আমি একে একে ফোড়নে দেবো তেজপাতা, গোটা জিরে, গরম মশলা, গোটা গরম মশলা আর কি। তারপরে দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে মাংসটা ঢেলে দিয়েছি। আর হ্যাঁ, মাংসটা ঢালার সময় এখানে ভিডিওটা একটু লম্বা টাইপের হয়ে গেছে, তো কিছু মনে করো না। তারপরে আমি পাটার পরে রেখে মশলাগুলো তৈরি করে নিলাম। আর হ্যাঁ, এই এইভাবে মাংসটা রান্না করলে সত্যি খেতে খুব টেস্টিও হয়, আর ভাত, রুটি সব কিছুর সাথেই খাওয়া যায়। তো দেখো এবার আমি মশলাটা হয়ে গেছে, মাংসতে দিয়ে দিয়েছি। মাংসটা ভেজে নিয়ে আমার হয়ে গেছে, মাংসতে মশলাটা দিয়ে দিলাম। দেওয়ার পরে একে একে টমেটো সস, তারপরে দিয়ে দিলাম ওর মধ্যে হচ্ছে লবণ। লবণটা দেওয়ার পরে আমি ওর মধ্যে দিয়ে দেবো হচ্ছে হলুদ গুঁড়ো। তো হলুদ গুঁড়ো দেওয়ার পরে আমি দিয়ে দেবো শুকনো লঙ্কা গুঁড়ো। তো শুকনো লঙ্কা গুঁড়ো দেবার পরে আমি দেবো হচ্ছে ধনে গুঁড়ো। তো ধনে গুঁড়োটা দেবার পরে মাংসটা আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো। নাড়াচাড়া করে নেবার পরে ওর মধ্যে ভাজা আলুগুলো দিয়ে দেবো। তো ভাজা আলুগুলো দেওয়ার পরে মাংসটা আরেকটু নাড়িয়ে কষিয়ে তারপরে আমি জলটা দিয়ে দেবো। জলটা দেওয়ার পরে একটু ফুটতে দেবো। তো মাংসটা ফুটতে দিয়েছি, মাংসটা ফুটে উঠেছে। তো দেখো আমার এখানে মাংসটা যেমন ফুটে এসছে, আলাদা একটা গন্ধই বেরিয়েছে। তো আমার মাংসটা হয়ে গেছে। এবার আমি গরম মশলা দিয়ে মাংসটা নাবিয়ে নেব। তো আমি গরম মশলাটা দেবার পরে মাংসটা নাড়াচাড়া করে নাবিয়ে ফেলেছি। তো দেখো কালারটা কতটা সুন্দর এসছে মাংসটা। আর আমার এই রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে ভিডিওটা যদি ভালো লেগে থাকে। তো চলো দেখা হবে পরের আরও একটা রান্নার ভিডিও নিয়ে আমি হাজির হব। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।